এলডিডিপির ফান্ড থেকে একটা র‍্যাপিড কিট ডেভেলপ করব, যেটা এফএমডি ভাইরাস ডিটেকশনের জন্য। এফএমডি ভাইরাস এখন এটা এয়ারবর্ন ট্রান্সমিশন হয় আর দ্রুত, এবং খামারিরা এটা নিয়ে যথেষ্ট সমস্যার মধ্যে আছে এবং প্রচুর ইকোনমিক লস হয়। দেখা গেছে যে বছরে প্রায় 22 মিলিয়ন ইউএসডির সমান আমাদের লস হয়। এই রোগটা ডায়াগনোসিসের জন্য আমাদের ফিল্ডে ইমিডিয়েট ডায়াগনোসিসের জন্য তেমন কোনো টেকনিক এখনও আমাদের দেশে আসে নাই, যেটা বাইরের অন্যান্য দেশে র‍্যাপিড কিট ডেভেলপমেন্ট করছে তারা, সেটা থেকে এফএমডি ভাইরাস ডায়াগনোসিস করে, এফএমডি রোগ নির্ণয় করে, at the same time serotype, ভাইরাসের সিরোটাইপ এ ও এশিয়া 1, যে এই তিনটা সিরোটাইপ আমাদের এই সাবকন্টিনেন্টে সার্কুলেট করতেছে, এই তিনটা সিরোটাইপ ডিটেকশন করা যায়। চায়না এবং কোলাবোরেশনে যে কিটটা ডেভেলপ হচ্ছে, সেই কিটটা যদি আমরা সাকসেসফুলি এখানে তৈরি করতে পারি তাহলে তার খরচ অনেক কম। যদি আমরা বিদেশ থেকে একই কিট ইম্পোর্ট করি তাহলে 1000 থেকে 1200 টাকা লাগবে, আর আমরা যদি এখানে তৈরি করি তাহলে সেটা 200 থেকে 400 টাকার মধ্যেই আমরা এটা তৈরি করতে পারবো সক্ষম। এবং এই একই স্যাম্পল যদি আমরা মলিকুলার ডিটেকশন মেথড, বিশেষ করে রিয়েল টাইম PCR এবং কনভেনশনাল PCR দ্বারা যদি ডায়াগনোসিস করি তাহলে প্রায় 3000 থেকে 3500 টাকা খরচ পড়বে প্রতিটা স্যাম্পলের জন্য। এই জন্য আমাদের এই কিটটা ডেভেলপমেন্টটা অত্যন্ত জরুরি এবং এটা ফার্মার্স ফ্রেন্ডলি, ইউজার্স ফ্রেন্ডলি এবং অত্যন্ত সাশ্রয়ী কিট আমরা ডেভেলপ করতে সক্ষম হব যদি আমরা এটা সাকসেসফুলি তৈরি করতে পারি।